ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি ডিপিডিসি লিমিটেডে সুইচ বোর্ড এটেন্ডেন্ট পদে ৫/১১/২০২১ ইং তারিখে যে পরীক্ষাটি হয়েছিল সেই পরীক্ষার এমসিকিউ অংশের প্রশ্ন ও সমাধান এখন আপনাদের দেখাবো। সর্বমোট ৪০টি এমসিকিউ ছিল। ১ নম্বর, ভাষার মৌলিক উপাদান কয়টি? ৪টি। ধ্বনির লিখিত রূপকে কি বলে? বর্ণ। কোনটি পারিভাষিক শব্দ? বচন। অকুল পাথার বাগধারাটির অর্থ কি? ভীষণ বিপদ। নেত্র শব্দটির অর্থ কি? নয়ন বা চোখ। সুজন বাদিয়ার ঘাট কোন জাতীয় রচনা? কাব্যগ্রন্থ। বাংলা উপসর্গ কয়টি? ২১টি। An ideal city should be crisscrossed dash canals with. Which of the following is an example of a correct tense? Before I worked on the project, I had drawn its preliminary drafts. Find out the correct use of articles. I devote all of my time to the care of the poor. Find out the best antonym for the underline in the sentence. We should have unqualified love for nature. Unqualified যেটা আন্ডারলাইন করা আছে এর বিপরীত শব্দ কোনটি হবে? স্কিল, দক্ষ। Which of the following words is correctly spelled? কোনটি সঠিক বানান এখানে? সেমেটারি, এটি হচ্ছে সঠিক। সেমেটারি অর্থ কবরস্থান। ট্রান্সলেট, আমার শরীর ম্যাজম্যাজ করছে, এর ট্রান্সলেট কি হবে? I am feeling out of sorts. ৫০০ টাকার ৪ বছরের সুদ এবং ৬০০ টাকার ৫ বছরের সুদ একত্রে ৭৫০ টাকা হলে সুদের হার কত? ১৫%। এখানে ব্যাখ্যা দেওয়া আছে নিচে, ব্যাখ্যাটা দেখে নিন। এটা কিন্তু শুধু এমসিকিউ বৃত্ত ভরাট করলে হবে, কিন্তু ব্যাখ্যাগুলো আমি দেখিয়েছি, আপনারা এখান থেকে দেখে নিন ব্যাখ্যাগুলো, ম্যাথগুলোর ব্যাখ্যা দেখে নেবেন। 3x³ minus x minus 14কে উৎপাদক বিশ্লেষণ করলে কি হবে? 3x minus 7 x plus 2, নিচে ব্যাখ্যা দেওয়া আছে। 1 5 9 ডট ডট 81 ধারাটির সংখ্যাগুলোর গড় কত হবে? গড় হবে 41। শতকরা বার্ষিক ৭ টাকা হারে মুনাফায় ৬৫০ টাকার ৬ বছরের মুনাফা কত টাকা? ২৭৩ টাকা।
3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে কত যোগ করলে যোগফল 5 ও 7 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? 5। পি এবং কিউ একটি কাজ 80 দিনে 64,000 টাকায় নির্মাণ করে দিবে বলে চুক্তি করলো এবং 50 দিন পর পি চলে গেল, কিউ বাকি কাজ একাকী 60 দিনে শেষ করলো। পি মজুরি বাবদ কত টাকা পাবে? 20,000 টাকা। একজন কলা বিক্রেতা প্রতিটি কলা প্রতিটি 5 টাকা দরে ক্রয় করে 1/3 অংশ কলা 10% ক্ষতিতে বিক্রয়। অবশিষ্ট কলা কি দরে বিক্রয় করলে কেবল লাভ বা ক্ষতি হবে না? 5 টাকা 50 পয়সা, 5.5 টাকা। 292 জন সৈন্যকে এমনভাবে সাজানো হলো যাতে সারির সংখ্যা ও সদস্যের সংখ্যা সমান হয়। এতে কতজন সৈন্য বাদ দিতে হবে? 3 জন। মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নং সেক্টরে ছিল? 2 নং। বিশ্ব সাক্ষরতা দিবস কত তারিখ? 8 সেপ্টেম্বর। যক্ষ্মার প্রতিষেধক কি? বিসিজি টিকা। নিচের কোনটি কম্পিউটারের একটি মার্কআপ ভাষা? HTML, hypertext markup language. নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? প্রিন্টার। 1 টেরা কত গিগাবাইট? 1000, বাস্তবে হচ্ছে 1024। এখানে বৃত্ত ভরাট করতে হবে, যেটা 1024-এর কাছাকাছি এটা দিয়ে দিবেন 1000। রক্তে কোলেস্টেরলের স্বাভাবিক পরিমাণ কত? 100 থেকে 200 mg per dL। T20 cricket ম্যাচে একজন বোলার সর্বোচ্চ কত ওভার বল করতে পারে? 4 ওভার। বাকিগুলো হচ্ছে ডিপার্টমেন্ট অংশ। কারেন্টের একক পরিমাপের মাধ্যম হলো অ্যামিটার। যারা জেনারেল লাইনে রয়েছেন তারা বিশেষ করে এগুলো দেখতে পারেন। 6 ওহম রোধের একটি তার টেনে 8 গুণ লম্বা করা হলো, তারটির বর্তমান রোধ কত? 48 ওহম। ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাটা দেখে নিন এখান থেকে। একটি কোষের তড়িৎ চালক শক্তি 1.5 ভোল্ট এবং অভ্যন্তরীণ রোধ 2 ওহম এর প্রান্তদ্বয় 10 ওহম রোধের সাথে সংযুক্ত থাকলে কতটুকু তড়িৎ প্রবাহিত হবে? 0.125। দুটি কোষের তড়িৎচালক বল পরিমাপে নিচের কোন যন্ত্র ব্যবহার করা হয়? পটেনশিওমিটার। একটি 220 ভোল্টের হিটার 110 ভোল্টে চালালে উৎপাদিত তাপ কত হবে? 1/4।
যে পরিমাণ ভোল্ট বহির্বর্তনীতে কোনো কাজে আসে না তাকে কি বলে? নষ্ট ভোল্ট। 140 ভোল্ট একটি ডায়নামো 65 ওহম রোধের একটি বাতির মধ্যে দিয়ে 2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটায়। বাতির ব্যয়িত ক্ষমতা কত ওয়াট? 280 ওয়াট। কোনো পরিবাহীর রোধ কিসের উপর নির্ভরশীল নয়? চাপের উপর নির্ভরশীল নয়। আর সমান রো এল বাই এ, এই সূত্রের মাধ্যমে কিন্তু জানা যায় কিসের উপর নির্ভরশীল। বিদ্যুৎ পরিবাহী পদার্থ নয় কোনটি? শুকনো কাঠ। ধনাত্মক আধান কোন দিকে বল লাভ করে? প্রাবল্যের দিকে।